আমাদের দেশে যে রিয়েলিটি শো হয় তার বিচার নিয়ে অনেক সময় যারা অংশ নেন তাদের এক ধরনের অতৃপ্তি থাকে যে বিচারকদের পাশাপাশি দর্শকদের একটা SMS থাকে।
হুম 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 হুম
আপনার কি মনে হয় আমাদের রিয়েলিটি শো যেভাবে চলছে ঠিক আছে?
হুম হুম। কিছু ক্ষেত্রে ঠিক আছে, আবার কিছু ক্ষেত্রে হয়তো ঠিক নেই। কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে এই ঠিক বেঠিক জিনিসটার মাথায় না নিয়ে আমার কাছে মনে হয় যে এখান থেকে আসলে যে জিনিসগুলো শিখছি সেই জিনিসগুলো যদি আসলে পরবর্তীতে কাজে লাগানো যায় সেটা আরো অনেক বেশি ফলপ্রসূ হবে, আমার যেটা মনে হয় আর কি।
আচ্ছা, শিল্পী তৈরির প্ল্যাটফর্ম হিসেবে কি রিয়েলিটি শো এর নানা ধরনের সমালোচনা আছে? আপনি তো অংশ নিয়েছেন, আপনি সেই জায়গা থেকে ব্যাপারটাকে কিভাবে দেখেন?
হুম হুম হুম। আমি তো বলবো অবশ্যই ব্যাপারটা পজিটিভ, আমার কাছে তো পজিটিভই।
আচ্ছা।
কারণ হ্যাঁ, হয়তো অনেকে বলছে যে খুব সহজে অনেক কিছু পেয়ে যাচ্ছে, সেটার মিস ইউজ হচ্ছে, অনেকেই বলছে।
হুম
কিন্তু সত্যি কথা বলতে কি, যদি এই জায়গাটা না থাকতো তাহলে হয়তো অনেক কষ্ট করে বা অনেক কিছু মানে কি বলবো যেটা আগে হতো আর কি, অনেক কষ্ট করে অনেক দিন সময় লেগে যেত আসলে একটা জায়গায় পৌঁছতে, যে জিনিসটা।
হুম হুম। একজন আহমেদ ইমতিয়াজ বুলবুলের কাছে পৌঁছতে আপনার হয়তো অনেক কাঠখড় পোহাতে হতো, রাইট?
একদমই তাই, একদমই তাই। তো সেটা খুব সহজেই আমরা পেয়ে যাচ্ছি এবং আমার মনে হয় যে হ্যাঁ, সেটাকে যদি মিস ইউজ না করে ইউজ করা যায়, সেটা আমি মনে করবো যে ব্যাপারটা খুবই পজিটিভ।
হুম হুম হুম। অনেক তারকা এসেছে আমরা দেখতে পাচ্ছি রিয়েলিটি শো থেকে।
সত্যিই তাই।
গানের আপনার যে পরিবেশনা, আপনার যে হুইসল বা একদম সবশেষে সারেগামাপায় আমরা দেখলাম শীষ, এটি কি আপনার আগে থেকে বা ছোটবেলা থেকে নেকটা ছিল নাকি হঠাৎ করে এই ইম্প্রোভাইজেশনটা হয়েছে?
হুম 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 হুম।
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
ছোটবেলায় ওই ছেলেরা হয় না হুইসেল বাজাতে বাজাতে যায় রাস্তাঘাটে, তো ওই সাউন্ডটা হচ্ছে আমাকে ভীষণ মানে কি বলবো খুব টানতো আর কি, সাউন্ডটা ভীষণ ভালো লাগে।
হুম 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 হুম।
তো সেই জায়গা থেকে আসলে শুরু, ওই টুকটুক করতে করতে দেখি যে হ্যাঁ এটা সারে গামা পাধানি সেরকম করে বাজে, তো এটাতে তো মানে বাজানো যায় যে কোনো পিচ।
আচ্ছা।
তো এরপর থেকেই আমি ছোটোবেলা থেকে এই জিনিসটা পারতাম, হ্যাঁ ছোটোবেলা থেকেই করতাম।
হুম।
এরপর এটার সাথে আমার আরেকটা ফ্যাসিনেশন আছে, সেটা হচ্ছে রিদমের উপর একটা ফ্যাসিনেশন আছে। হ্যাঁ, যে এই ইন্টারলিউড বা প্রিলিউড পার্টগুলো যদি আমি হুইসেল দিয়ে করি, গান তো গাইতেই পারি, তার সাথে যদি একটা রিদমিক কিছু বাজে তো ব্যাপারটা একটু ভরাট হয় আর কি, ওয়ান ম্যান ব্যান্ড টাইপের, যেটা আমরা পাশ্চাত্য দেশে কিন্তু দেখে থাকি, এগুলোর প্র্যাকটিস হয়, কিন্তু আমাদের এখানে প্র্যাকটিসটা একটু কম।
আচ্ছা। রাইট। হুম।
তো আমার মনে হয় যে হ্যাঁ, এগুলো যদি একটু ইম্প্রোভাইজ করে করা যায়, গান তো অনেকেই গায়, একটু অন্যরকম প্রেজেন্টেশন যদি করা যায়, তো আমার তো মনে হয়, এবং দর্শকরা, আমি সেটা দেখেছি দর্শকরা খুব ভালো নেন ব্যাপারটা, সেই জায়গা থেকে আসলে আমার ওই ইন্টারেস্টটা তৈরি হয়েছে এবং স্বপ্নগুলো আস্তে আস্তে একটু একটু করে বড় হচ্ছে।
আমরা বিরতিতে যাই, তার আগে আপনার হুইসল দিয়ে একটি গান আমরা শুনি একটু।
নিশ্চয়ই আমার খুব পছন্দের একটা পিচ, খুব জনপ্রিয় একটা পিচ, সেটা একটু করছি।